আসলে ONU কি এবং ONU আসলে কিভাবে কাজ করে এবং ONU কেন মার্কেটে খুবই ভালো ব্র্যান্ডের মধ্যে একটা হচ্ছে আপনার Vsol ফুল মিনিংটিকে অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট হচ্ছে ONU, কারণ OLT থেকে আগে ONU ইন্টারনেটটা এসে অনুতে ঢুকবে, দেন ONU থেকে আসলে রাউটারের মাধ্যমে হচ্ছে ওয়্যারলেস করে চারিদিকে ছড়াই দিবে।
বলি বাংলাদেশ যদি বলি অনুর ফুল মিনিং।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ মেহেদী হাসান চলে এসেছি আবারও আপনাদের সামনে।
তারপরে
দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে রাখা রয়েছে বেশ কিছু ব্র্যান্ডের ONU। ONU বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে ONU কি এবং ONU আসলে কিভাবে কাজ করে এবং ONU কেন কিনবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে যদি বলি অনুর ফুল মিনিংটিকে, অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট হচ্ছে অনুর ফুল মিনিং। অপটিক্যাল নেটওয়ার্কে ব্যবহৃত খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস এই ONU। অপটিক্যাল সিগন্যালকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে আপনার হচ্ছে ইন্টারনেট এবং হচ্ছে টেলিকম যে পরিষেবা সেটা প্রদান করে থাকে। অনুর মেইন কাজ হচ্ছে এটা। সহজভাবে যদি বলি, আসলে যে অপটিক্যাল ফাইবার দিয়ে যেই আসলে ইন্টারনেট, যেই ইন্টারনেট পদ্ধতিতে আমরা ইন্টারনেটটা আসলে গ্রাহকের কাছে পাই অথবা আমরা ইউজ করি নিজেরাই, সেই পদ্ধতিতে যদি ইন্টারনেট সংযোগ পেতে চান সেই ক্ষেত্রে আপনাকে একটা ONU ডিভাইস লাগবে। কারণ OLT থেকে আগে ONU ইন্টারনেটটা এসে অনুতে ঢুকবে, দেন ONU থেকে আসলে রাউটারের মাধ্যমে হচ্ছে ওয়্যারলেস করে চারিদিকে ছড়াই দিবে। ফাংশন ONU বলতে আমরা হচ্ছে ইপন যেটা আসে সেটাকে বোঝাই এবং মাল্টি ফাংশন বলতে হচ্ছে জিপন অথবা এক্সপনকে বোঝাই। এই ইপন আসলে যারা বেসিক ইউজ করে বাসায় এক সিঙ্গেল রুম, আসলে সিঙ্গেল আসলে খুবই অল্প মানুষ ইউজার, একজন দুইজন ইউজ করবে একটা ছোট্ট একটা রুমের ভিতরে, তারা আসলে ইপন অনুটাকে ইউজ করবে। যারা আসলে 300 Mbps রাউটারগুলো, সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো, তারা একটা ইপন ONU ইউজ করলে সমস্যা নেই। কিন্তু যখন মাল্টিপল ইউজার থাকবে, অনেক ধরনের ইউজার থাকবে, একটা বড় বাসা থাকবে অথবা দুটো তিনটা রুম থাকবে, এরিয়া কাভারেজটা বাড়বে, তখন আসলে জিপনে মুভ করাটা প্রয়োজন। আসলে মুভ না করলে কাঙ্ক্ষিত যে নেটওয়ার্ক পরিষেবাটাই আমরা চাচ্ছি সেই নেটওয়ার্ক পরিষেবাটাই আসলে সেভাবে পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে দুই জিপনে আসলে মুভ করতে হবে। ব্র্যান্ডের কথা যদি বলি, বাংলাদেশ মার্কেটে খুবই ভালো ব্র্যান্ডের মধ্যে একটা হচ্ছে আপনার ভিসলের এই অনুগুলো। বেশ কয়েকটা ব্র্যান্ডেরই ONU মার্কেটে রয়েছে, তার মধ্যে ভিসলের অনুটা খুবই ভালো, পারফরমেন্সও ভালো। শুধু আমার কাছে না, ম্যাক্সিমাম পিপলেরই আসলে যদি আপনি ফিডব্যাক চান, যারা আসলে ওয়াইফাই ইউজার এবং হচ্ছে একটা ONU ইউজ করেছে, তাদের আসলে যদি কথা শুনতে চান তাহলে তারা অবশ্যই ভিসলটাকে প্রেফার করবে। ভিসলের ONU খুবই ভালো, রাশিয়া টেকনোলজি অথেন্টিক ইম্পোর্ট করে থাকে, 2 বছরের ওয়ারেন্টি পাবেন Vsol অনুতে। কোয়ালিটি, পারফরমেন্স, লুকিং সবই ভালো। যদি এর সিঙ্গেল পোর্টটা যদি নিতে চান তাহলে হয়তো বা 1100 টাকার ভিতরে পেয়ে যাবেন ইপন যেটা। আর যদি জিপন অথবা এক্সপন ONU নিতে চান তাহলে 1250 টাকার মতন আপনাকে খরচ করতে হবে। 50 টাকা হয়তো বা একটু দামাদামি করে কম নিলে নিতেও পারে। এরপরে যদি বলি, Aptech ব্র্যান্ডের এই অনুটাও নিতে পারেন, নতুন এসেছে মার্কেটে, কিন্তু ভালো জায়গা করে নিয়েছে। অ্যাপটেকের 2 বছরের ওয়ারেন্টি সহ অনুটা পেয়ে যাবেন মার্কেটে। ইপন নিতে গেলে আপনাকে 1050 টাকা বাজেট করতে হবে, আর এক্সপন নিতে গেলে হচ্ছে 1150 টাকা বাজেট করলে হয়ে যাবে, 1100 টাকার ভিতরেও পেয়ে যাবেন। এই হচ্ছে Aptech ব্র্যান্ডের ONU। এরপরে যদি চিপ রেঞ্জের যারা আসলে ONU খুঁজতেছেন তারা আসলে DBC অনুটাকে নিতে পারেন।
চিপ রেঞ্জের অনু মার্কেটে বেশ কয়েকটি ব্র্যান্ডের রয়েছে, যেমন হুয়াওয়ের ব্র্যান্ডের রয়েছে, আরো বেশ কয়েকটি ব্র্যান্ডের রয়েছে। সেই ব্র্যান্ডগুলোর তুলনায় আসলে DBC ব্র্যান্ডগুলো আসলে খুবই ভালো ভালো পারফরমেন্স করছে। যাদেরকে দিয়েছি সবাই খুবই স্যাটিসফাইড। কম বাজেটের ভিতরে যারা অনু খুঁজতেছেন তারা ডিবিসিটাই প্রেফার করবো আমি। 900 টাকা 800 টাকার ভিতরে মার্কেটে ইপন এবং এক্সপন দুটোই পেয়ে যাবেন। আরও বেশ কয়েকটি ব্র্যান্ডের অনু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেই অনুগুলো নিয়েও কথা হবে। যদি কোনো ধরনের অনু এবং রাউটার এবং নেটওয়ার্কিং যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শপের ফিজিক্যাল অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে রংপুরের প্রাণকেন্দ্র রংপুর Jahaj Company মোড় মোতার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায় NM computer Rangpur. On স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। যে কোনো ধরনের IT product যদি আপনার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। খুবই নিশ্চয়তার সাথে এবং 100% জেনুইন প্রোডাক্টগুলো ইনশাল্লাহ প্রোভাইড করে থাকবো। দিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা ফিজিক্যালি আমাদের সব ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তারপরে আমরা হচ্ছে ফোন, তারপর হচ্ছে আপনার টিভি অথবা ল্যাপটপ অথবা পিসি, যেই ডিভাইসে আমরা ইন্টারনেটটা চালাবো সেই ডিভাইসটাকে আসলে ইউজ করতে পারবো। এই হচ্ছে অনুর মেইন কাজ। কেন কাজ তো আমরা বুঝলাম, অনু আসলে যদি অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের মাধ্যমে আমরা যদি ইন্টারনেট চালাইতে চাই তাহলে অবশ্যই একটা অনু লাগবে। অনু তো নিব, কোন ব্র্যান্ডের অনু নিব, কেন নিব, কিরকম বাজেটে নিব এবং অনুর প্রকারভেদগুলো কিরকম, সেগুলোও কিন্তু একটা জানার একটা ব্যাপার আছে। অনু দুই ধরনের অনু মার্কেটে আসলে পাওয়া যায়, এক হচ্ছে সিঙ্গেল ফাংশন অনু, এক হচ্ছে মাল্টি ফাংশন অনু। সিঙ্গেল